দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি দুর্ঘটনার চিত্র। এই দুর্ঘটনার চিত্রটি হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের একটি স্থানের। আপনারা দেখছেন আমার সামনে কিন্তু অনেকগুলো ভাঙ্গা গ্লাস বা কাঁচ কিন্তু পড়ে রয়েছে। আসলে এরকম দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটে যাচ্ছে এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ISSUE TV 24-এর আরও একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে। দর্শক, আজকে আমরা এই প্রতিবেদনের মাধ্যমে জানব একটি গুণগত মানের মহাসড়ক তৈরি করার ক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া দরকার রয়েছে, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটি তৈরি করার ক্ষেত্রে এই পদক্ষেপগুলো নেওয়া হয়েছে কিনা সেই বিষয় নিয়ে মূলত আজকের প্রতিবেদনটি সাজানো হয়েছে। তাই সবাই প্রতিবেদনটি পুরোপুরি দেখবেন, সেই সাথে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং এখনও যারা ISSUE TV 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রাথমিক পরিকল্পনা ও জরিপ করা, সম্ভাব্য রুট নির্বাচন করা, ভূমি জরিপ, মানচিত্র ও ভৌগোলিক অবস্থা বিশ্লেষণ, ট্রাফিক সমীক্ষা, যানবাহনের সংখ্যা, ওজন ও চলাচলের ধরন নির্ধারণ, পরিবেশগত প্রভাব যাচাই বাছাই করাও দরকার। 2 নম্বর, নকশা ও পরিকল্পনা প্রণয়ন, আন্তর্জাতিক বা জাতীয় মানদণ্ড অনুযায়ী নকশা তৈরি করা বা নির্ধারণ করা, রাস্তার প্রশস্ত লেন সংখ্যা, ঢাল, কালভার্ট, ড্রেনেজ ও ব্রিজ কালভার্টের নকশা তৈরি, রাস্তার ভিত্তি ও সাব বেস স্তরের মাটির ধরন ও ভার বহন ক্ষমতা পরীক্ষা নিরীক্ষা করা। 3 নম্বর যে বিষয়টি মাথায় রাখা দরকার, নির্মাণের প্রস্তুতি, জমি অধিগ্রহণ ও সমতলকরণ, মানসম্মত উপকরণ ইত্যাদি সংগ্রহ, প্রয়োজনীয় যন্ত্রপাতি যেমন রোলার, গ্রেডার, পেভার মেশিন প্রস্তুত রাখা। আসলে এইগুলো থাকবেই, এই বিষয়গুলো না বললেই আসলে চলে।
4 নম্বর যে বিষয়টি মাথায় রাখা খুবই জরুরি, নির্মাণ কার্য সম্পাদন, মাটি সমান কম্প্যাক্ট করা, যথাযথ পুরুত্ব ও মানে তৈরি করা, মসৃণ, টেকসই ও জলরোধী করা, রাস্তার দুই পাশে সঠিক পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে, Signboard, guardrail, road marking, light ইত্যাদি স্থাপন, গতিরোধ যন্ত্র সেট করাও জরুরি। 5 নম্বর যে বিষয়টি মাথায় রাখা দরকার, মান নিয়ন্ত্রণ, নির্মাণকালে নিয়মিত ল্যাব টেস্ট করা, ইঞ্জিনিয়ার ও পরিদর্শকদের মাধ্যমে নিয়মিত মনিটরিং, এক একটি স্তর শেষ করে পরবর্তী স্তরে যাওয়ার আগে উক্ত সড়কের কাজ করেছে যারা, তারা সঠিকভাবে কাজগুলো করছে কিনা যাচাই বাছাই করে দেখা। আর 6 নম্বর যে বিষয়টি মাথায় রাখা দরকার, রক্ষণাবেক্ষণ, নিয়মিত পরিদর্শন ও ক্ষতিগ্রস্ত অংশগুলো মেরামত করা, ড্রেনেজ পরিষ্কার রাখা যাতে পানি জমে না থাকে, রাস্তার কালার ও সাইন নিয়মিত হালনাগাদ করা। 7 নম্বর যেই বিষয়টি মাথায় রাখা দরকার, নিরাপত্তা ও পরিবেশ, সড়কের পাশে গাছ লাগানো, সবুজায়ন, পথচারী পারাপারের নিরাপত্তা ব্যবস্থা, জেব্রা ক্রসিং, ফুটওভার ব্রিজ, শব্দ ও দোলা নিয়ন্ত্রণের পদক্ষেপ গ্রহণ করা। প্রিয় দর্শক, একটি ভালো মানের মহাসড়ক তৈরি করার ক্ষেত্রে আরো অনেকগুলো পদক্ষেপ কিন্তু নিতে হয়। আপনাদের কাছে এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটি দেখে আসলে আমি যে বিষয়গুলো উল্লেখ করেছি সেই পদক্ষেপগুলো নেওয়া হয়েছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দর্শক, আমরা এই পর্যায়ে জানব যে আসলে দুর্ঘটনা রোধে আমাদের করণীয় কি কি, সেই বিষয়টি নিয়ে আমরা জানব। দর্শক, একটি ব্যস্ততম মহাসড়কে দুর্ঘটনা এড়াতে সর্বপ্রথম যেই বিষয়টি মাথায় রাখা দরকার বা করণীয় দরকার তা হচ্ছে প্রশস্তকরণ, মহাসড়ক তৈরি করা। দর্শক, আপনারা সকলেই অবগত আছেন এই মহাসড়কটি এখন পর্যন্ত সিঙ্গেল রয়েছে বা ছোট রয়েছে, যার ফলশ্রুতিতে দৈনন্দিন ঘটে যাচ্ছে ভয়ঙ্কর দুর্ঘটনা, অকালে হারিয়ে যাচ্ছে তাজা প্রাণগুলো। তাই চট্টগ্রাম কক্সবাজারবাসীর প্রাণের দাবি হচ্ছে অতি দ্রুত যেন এই মহাসড়কটি 6 লেনে উন্নতিকরণ করা হয়। চট্টগ্রাম কক্সবাজারবাসী আর চাচ্ছে না অকালে তাদের প্রাণপ্রিয় আত্মীয় স্বজনগুলো হারিয়ে যাক। তাই তাদের দাবি হচ্ছে অতি দ্রুত এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটি যেন 6 লেনে উন্নতিকরণ করা হয়।
সেই সাথে দর্শক, আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই। আসলে সড়ক বিভাগ থেকে সরকারি পক্ষ থেকে যদি সব কিছু করে দেওয়াও হয়, এরপর যদি ড্রাইভার, যাত্রী, পথচারী তারা যদি সতর্ক না হয়, আমরা সতর্ক যদি না হয়, তাহলে দুর্ঘটনা এড়ানো সম্ভব নয়। তাই সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই ট্রাফিক আইন যথাযথভাবে মান্য করবেন, তাহলে দুর্ঘটনা অনেকটা এড়ানো সম্ভব বলে মনে করি। দর্শক, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটি যেন অতি দ্রুত প্রশস্তকরণ করা হয় সেই প্রত্যাশা রাখছি এবং সেই সাথে আপনারা নিজের জায়গা থেকে আপনারা প্রতিবাদ করুন, মানববন্ধন করুন এবং সরকারের কাছে প্রতিনিয়ত দাবি তুলে ধরুন, অতি দ্রুত যেন এই মহাসড়কটি প্রশস্তকরণ করা হয়। দর্শক, আজকের মতো চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।